আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটি রপ্তানি নামে বেশি পরিচিত। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্বটা দেখানো হয়েছে। তার পাশেই হচ্ছে সাধু মার্কেট জব্বার মসজিদ। এটি হচ্ছে জব্বার মসজিদ, যেটি ভাদাইল বাজার নামে পরিচিত জব্বার মসজিদ। এটি হচ্ছে ভাদাইল সাধু মার্কেট যে বাস স্ট্যান্ডটি, যেটি আর কি মোটামুটি এলাকা ভিত্তিক যে স্টপেজ, সেটি সাধু মার্কেট এই এলাকাটি। এই সাধু মার্কেট থেকেই যে একটি রাস্তা ভিতরের দিকে ঢুকেছে, যেটি বরিশাল গলি নামে পরিচিত। এটি হচ্ছে সাধু মার্কেটের রাস্তা থেকেই এটি হচ্ছে বরিশাল গলি। এই গলি দিয়ে মাত্র 3-4 প্লট পরেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেটি আজকে আমরা দেখব। নির্মাণাধীন বাড়ি বলতে পারেন, অবশ্য এখনও একটা খালি জমিও বলা যাচ্ছে না, পরিপূর্ণ পরিশোধিত বাড়িও বলা যাচ্ছে না। শুধু নির্মাণাধীন একটি একতলা ছাদ দেওয়া একটি ভবন নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি হচ্ছে সেই রাস্তাটি যেটি কাজ চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 12 ফিটের রাস্তা, কিন্তু এই রাস্তাটি কাজ চলমান। এবং এটি হচ্ছে আজকে আমাদের যে প্রকল্পটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, যে বাড়িটি নিয়ে আসা হয়েছে সেটি হচ্ছে অবস্থান হচ্ছে এটি। এটি হচ্ছে ঢোকার রাস্তা। আপনার ইচ্ছা করলে সামনের রাস্তা ধরেও কিন্তু আপনার এখান থেকে গেট তৈরি করতে পারবেন, অথবা এটি হচ্ছে চলাচলের রাস্তা। এটি হচ্ছে ভিতরে ঢোকার পথ। এটি হচ্ছে মেন রাস্তাটি। এবং এই অংশটুকু হচ্ছে হলো ছাদ দেওয়া, দেখতে পাচ্ছেন পিলার করা এবং একতলা পর্যন্ত ছাদ দেওয়া হয়েছে। এই সুন্দর প্রকল্পটি কিন্তু আজকে বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি ফাউন্ডেশন করা প্রকল্প খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রকল্পটি নিয়ে আসা। আমরা প্রকল্পটির বিভিন্ন অংশ দেখার চেষ্টা করব, তারপর ছাদের অংশে যাব, চারপাশে পারিপার্শ্বিক অবস্থাগুলো দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এটি হচ্ছে ভিতরের অংশ ছাদের। এখানে কিন্তু মানে যে পরিপূর্ণটা অবস্থায় আছে সেটি কিন্তু মালিকের এখানে একক মালিকানা পুরোটি। এই বাড়ির এই যে ছাদ দেওয়া অংশটুকু, এই অংশটুকু পাশাপাশি আর দুটি বাড়ি রয়েছে এই জমিটির পাশেই, সেটি কিন্তু একই মালিকের মালিকানাধীন। উনি এখানে একটি বহুতল ভবন নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু পরবর্তীতে ব্যাংক ঋণের যে প্রেক্ষাপটটা হয়ে দাঁড়ায় সবার জন্য, সেই প্রেক্ষাপটের কারণে কিন্তু বর্তমানে এটি বিক্রি করার জন্য উনি মনে স্থির করেছেন। এটি একদম ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু যত্ন সহকারে কিন্তু এটি উনি করেছিলেন, নিজের একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য উনি এটি করেছিলেন। কিন্তু আসলে হয়তোবা ভাগ্য পরিস্থিতি যেমনই হোক না কেন, যে কারণে কিন্তু তাকে এটি বিক্রি করতে হচ্ছে ব্যাংকের ঋণ পরিশোধ করার তাগিদে। এটি ভিতরের অংশ দেখতে পাচ্ছি আমরা।
এটির সাথে লাগোয়া কিন্তু পাশাপাশি দুইটি বাড়ি কিন্তু একই মালিকের। পিলারগুলো সবগুলো করা হয়েছে, সিঁড়ি করা হয়েছে এবং ছাদ দিয়েও কমপ্লিট করা হয়েছে। ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা কিন্তু এই অংশটুকু পুরো জমির এই অংশটুকু প্ল্যান পাস করা পুরোটাই। আপনারা যারা মোটামুটি নিচের ঝামেলা মুক্ত হয়ে যারা কাজ করতে চান, এটা ভালো ফাউন্ডেশন করা যারা জায়গা খোঁজ করতে চান তাদের জন্য কিন্তু আজকের এটি খুব সুন্দর একটি প্রকল্প হবে, এতে কোনো ভুল নেই। ডান পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একই মালিকের, এটি তিনতলা বাড়ি, পাশে আরেকটি বাড়ি তিনতলা বাড়ি একই মালিকের। এবং এই অংশটি উনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছিলেন, পাঁচতলা কমপ্লিট করার নিয়ত করেছিলেন এই অংশটুকুতে। আমি আপনাদেরকে এই যে ছোট্ট জমিটি নিয়ে আসা হয়েছে ফাউন্ডেশন প্রকল্পটি, এটি বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল সাধু মার্কেট, বরিশাল গলি। এটি হচ্ছে মোটামুটি বাড়িটিতে আসার বা এই প্রকল্পটিতে আসার জন্য সহজ ঠিকানা। আমরা আরোভাবে যদি বিস্তারিতভাবে বলতে চাই তাহলে হচ্ছে আপনি যে কোনো এলাকা থেকে সরাসরি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা রপ্তানিতে চলে আসবেন, পুরাতন রপ্তানি যেটি, রপ্তানি থেকে আপনি রিক্সা নিয়ে সরাসরি সাধু মার্কেট চলে আসতে পারবেন। সাধু মার্কেট জব্বার মসজিদ বললেই সবাই এক নামে চিনে। তো ভাদাইল সাধু মার্কেট জব্বার মসজিদ থেকে কিন্তু 3-4 প্লট পরেই কিন্তু এই বাড়িটির অবস্থান। এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ 15 পয়েন্ট। জমির পরিমাণ 4 শতাংশ 15 পয়েন্ট। এই যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচতলা প্ল্যান পাস করা ছিল, পাঁচতলা ফাউন্ডেশন করা এবং বর্তমানে মালিক এটিকে একতলা পর্যন্ত এটি কমপ্লিট করেছেন, একতলা ছাদ দিয়েছেন, শুধুমাত্র ছাদের অবস্থানটুকুতে আছি আমরা বর্তমানে। আমরা পিলার দেখেছি এখানে টোটাল এখানে 12টি পিলার ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন রডের অবস্থানগুলো পাঁচতলা ফাউন্ডেশন হিসেবে কিন্তু এখানে রডগুলো ব্যবহার করা হয়েছে। এবং এই মাটিগুলো কিন্তু খুবই শক্তিশালী মাটি, একদম একদম বাগান বাড়ি ছিল এই এলাকাগুলো, সাধারণত এগুলো কাঁঠাল বাগানের মতো ছিল, যে কারণে কিন্তু এখানে জমির অবস্থান এবং মাটির পরিবেশ কিন্তু খুবই সুন্দর শক্তিশালী মাটির অবস্থান এখানে, যে কারণে কিন্তু এখানে ফাউন্ডেশনগুলো মোটামুটি হালকার উপরেই ভালো ফাউন্ডেশন করা যায় সহজেই। আমরা ছাদের উপরে চলে এসেছি আস্তে আস্তে, এটি ছাদের অংশ দেখতে পাচ্ছেন আপনারা। তো জমির পরিমাণ 4 শতাংশ 15 পয়েন্ট, পাঁচতলা ফাউন্ডেশন করে একতলা পর্যন্ত ছাদ দেওয়া হয়েছে, 12টি পিলার দেওয়া হয়েছে এবং উপরে কাজ করার জন্য কিন্তু রড বের করা আছে, আপনারা আস্তে আস্তে উপরের দিকে কাজ করতে পারবেন। যেহেতু বড় রাস্তা বিদ্যমান রয়েছে সেহেতু কিন্তু এখানে কাজ করতে জন্য আপনাদের কোনো সমস্যা হবে না আশা করছি। বড় রাস্তা আপনি সরাসরি কিন্তু মালামাল সরাসরি নিয়ে আসতে পারবেন এখানে বাড়ির সামনে একেবারে।
এলাকাটি দেখতে পাচ্ছেন একেবারে মানে ইপিজেড হওয়ার কারণে কিন্তু, রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। অসংখ্য অসংখ্য শিল্প কারখানা এই এলাকাটিতে এবং অসংখ্য অসংখ্য শ্রমিকদের বসবাস এই এলাকাটিতে। আপনি রুম করার সাথে সাথে কিন্তু এখানে ভাড়া পেয়ে যাবেন, রুম করার সাথে সাথে এখানে ভাড়া পাওয়া যায়। বাড়িতে কিন্তু গ্যাস নেই, গ্যাসের সংযোগ দেওয়া নেই বাড়িটিতে। এখানে যে কাজ করা হচ্ছে সেখানে গ্যাস সংযোগ ছাড়া কিন্তু এটি আপনাকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে যে বসত বাড়িগুলো সব কলোনি সিস্টেমের বাড়ি, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। আপনারা যে কোনো জায়গা থেকে অতি সহজেই কিন্তু এখানে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা। আমি আপনাদেরকে মোটামুটি ছাদের বিভিন্ন অংশগুলো দেখানোর চেষ্টা করলাম এখানে। তো আপনারা যারা মোটামুটি একটু ফাউন্ডেশন করা জমি খোঁজ করছিলেন, যা ফাউন্ডেশন করে দেওয়া আছে বা একতলা ছাদ দেওয়া আছে এরকম কন্ডিশনের বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই ফাউন্ডেশন করা জায়গাটি অবশ্যই দেখতে পারেন, অবশ্যই পছন্দ করতে পারেন। খুবই সুন্দর লোকেশনের সুন্দর পজিশনে কিন্তু আজকের এই ফাউন্ডেশন করা এই অংশটুকু। এই যে দেখতে পাচ্ছেন বড় রাস্তা, 12 ফিটের রাস্তা। তো আজকে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল সাধু মার্কেট এরিয়ার 4 শতাংশ 15 পয়েন্ট জমি, 5তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা এই বাড়িটির যে অবস্থান, তার দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 70 লক্ষ টাকা। এটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 70 লক্ষ টাকা। তো জমি সহ যে অবস্থায় আছে সেটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 70 লক্ষ টাকা। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে জায়গা খুঁজছেন তারা কিন্তু আজকের এই জায়গাটি দেখতে পারেন, অবশ্যই আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো আজকের এই সুন্দর প্রকল্পটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।